দুই বছর ধরে একের পর এক মুক্তির দিনক্ষণ ঘোষণায় এসেছে নন্দিনী সিনেমার। পরবর্তী সময়ে নানা জটিলতায় শেষ পর্যন্ত মুক্তি পায়নি সিনেমাটি। এবার সেই নন্দিনী আগামী বারোই সেপ্টেম্বর মুক্তি দিতে চান পরিচালক সোয়াইবুর রহমান রাসেল। সেভাবেই এখন সব পরিকল্পনা এগিয়ে নিচ্ছেন। আগামীকাল প্রচারণায় প্রকাশ্যে আসছে সিনেমাটির ট্রেলার। সোয়াইবুর রহমান বলেন, এখন সিনেমাটি রিলিজ করা দরকার। ফাইনালি গত বছর দুই আগস্টকে টার্গেট করে এগিয়েছিলাম, পরে তো আর কোনো কিছুই সম্ভব হয়নি। এখন আর বসে না থেকে আগামী মাসকেই বেছে নিচ্ছি। সিচুয়েশন কেমন হবে সেটা এখনও বুঝতে পারছি না, তবে আমরা আশা করছি ভালো একটা সময় হয়ে আসবে সেপ্টেম্বর। সেভাবেই আমরা পোস্টার, ব্যানার সব রেডি করছি। গত বছর জুলাইতে অফিসিয়াল পোস্টার প্রকাশ করে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয় আগস্ট মাসের প্রথম সপ্তাহে মুক্তি পাবে। সেভাবেই এগিয়ে চলে প্রচার প্রচারণা। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলন ও গণ অভ্যুত্থানে সিনেমাটির মুক্তি আবার পিছিয়ে যায়। হার না মানা এক তরুণীরা সংগ্রাম নিয়েই এই সিনেমা। এই তরুণীকে তিনটি রূপে দেখা যাবে। নামভূমিকায় অভিনয় করেছেন নাজিরা মৌ। সিনেমায় সাংবাদিক পলাশ চরিত্রে অভিনয় করেছেন কলকাতার ইন্দ্রনীল সেনগুপ্ত। দুই হাজার উনিশ সালে সিনেমাটির শুটিং হয়। সেই সময়ে বেশ কয়েকবার শুটিং হয়েও শিডিউল সহ বেশ কিছু জটিলতায় শুটিং বন্ধ হয়ে যায়। পরে শুরু হয় করোনা। এর মধ্যেই সিনেমাটির বাকি কাজ শেষ হয়। তারপর সিনেমাটির পোস্টের কাজ শেষ করে মুক্তির প্রক্রিয়ায় এগোতে থাকেন পরিচালক। তিনি জানান, দুই বছর আগে সিনেমাটি সেন্সর পেলেও পরবর্তী সময়ে নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতির কারণে মুক্তির সিদ্ধান্ত থেকে পিছিয়ে যান। পরে চলে আসে দুই ঈদ। পরিচালক জানালেন, ভালো একটি সময়ের অপেক্ষায় ছিলেন। নন্দিনী ছবিটি বাংলাদেশি লেখক পরিতোষ বারৈর নরক নন্দিনী উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে। তামজিদ রহমান এ ছবির চিত্রনাট্য করেছেন। আর ছবিটি প্রযোজনা করছে নয়নতারা লিমিটেড। নন্দিনীতে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, ইরেশ জাকের, মুনিরা ইউসুফ মেমি, জয়শ্রী কর জয়া, ইলোরা গহর সহ অনেকে।